The big day প্রোডাকশনের অষ্টম নিবেদন, দীপাবলির রহস্য ঘেরা অন্ধকারে মঞ্জিত গায়েনের রহস্য গল্প, Chandidaser Guptadhan Rahasya.
সতুকা সকালে খবরের কাগজে চোখ বোলাতে বোলাতে বেনুদার দিয়ে যাওয়া বাটার টোস্টে কামড় বসাচ্ছে। সেই সময় সতুকার মোবাইল বেজে উঠল। আমি কান পেতে রই। সতুকা ফোন নিয়ে হ্যালো বলতেই ওপাশ থেকে একজনের কণ্ঠস্বর ভেসে এলো।
আপনি কি গোয়েন্দা সতুকা বলছেন?
হ্যাঁ বলছি। আপনি কে বলছেন?
আমি শ্যামবাজার থেকে অনুপম দত্ত বলছি। দেখুন, আপনাকে আমার খুব দরকার। আমার নাতিকে আমি কয়েকদিন ধরে কোনোভাবেই খুঁজে পাচ্ছি না।
দেখুন, আপনার নাতি কোথা থেকে নিখোঁজ হয়েছে সেই খবরটা যদি আপনি একটু আমায় বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে সব কিছুই বলবো। আপনাকে অনুগ্রহ করে একটু আমার এখানে আসতে হবে যে।
ওকে, আপনি আপনার ঠিকানাটা বলুন। আমি তো আপনার খুব কাছেই থাকি, ওই হাফ অ্যান আওয়ারের মধ্যে আমি আপনার ওখানে পৌঁছে যাব।
সতুকা আমাকে নিয়ে শ্যামবাজারের অনুপম দত্তের বাড়ি পৌঁছে গিয়েছে। খুবই প্রাচীন এক বনেদি বাড়ি, তবে বাড়িতে অযত্নের এবং অবহেলার ছাপ স্পষ্ট। বেল টিপতেই দরজা খুলে দিল একজন বয়স্ক ব্যক্তি। সেই বাড়ির কর্মচারী। সে দরজা খুলে বলল,
বাবু আপনাদের জন্যই ওপরে অপেক্ষা করছেন, আপনারা উপরে চলুন।
আমরা সেই মতো ওপরে উঠে একটা ঘরে গেলাম। একজন ধুতি পাঞ্জাবি পরা বয়স্ক ব্যক্তি বসে আছেন। আমাদের দেখেই তিনি বললেন,
হ্যাঁ, আসুন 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 সাত্যকীবাবু। আমি না খুবই সমস্যায় পড়েই আপনার শরণাপন্ন হলাম। আসলে আমার নাতি রবিকে আমি বেশ কিছুদিন হলো খুঁজে পাচ্ছি না।
তাকে খুঁজে পাচ্ছেন না? বেশ, তা সে কি কোথাও গিয়ে নিরুদ্দেশ নাকি তাকে অপহরণ করা হয়েছে?
দেখুন, অপহরণের মতো কিছু ঘটেছে কিনা না সেটা অন্তত আমি এক্ষুনি বলতে পারবো না। তবে সে এক জায়গায় গিয়েছিল, সেখান থেকেই তার সঙ্গে আর কোনো যোগাযোগ করা যাচ্ছে না।
কোথায় গিয়েছিল রবি?
সে গিয়েছিল বীরভূমের একটা গ্রামে, কিন্তু সেখান থেকে তার সঙ্গে তারপর থেকে আর কোনো রকম যোগাযোগ করা যাচ্ছে না।
ফোন করেছিলেন? ফোনে কি বলছে?
হ্যাঁ, আমি ওকে বারবার ফোনে ধরার চেষ্টা করি, কিন্তু শুধু একটাই কথা বলা হয়, আর সেটা হচ্ছে ওর phone switched off.
Switched off.
আচ্ছা, বীরভূমের কোন গ্রামে আপনার নাতি গিয়েছিল?
ও গিয়েছিল বীরভূমের কেতুগ্রামে।
বীরভূমের কেতুগ্রামে রবি। আচ্ছা, বীরভূমের কেতুগ্রামে রবির যাওয়ার বিশেষ কোনো কারণ ছিল কি?
হ্যাঁ, আসলে ও সাহিত্যের ছাত্র তো, এবং এখনও গবেষণা করছে চণ্ডীদাসকে নিয়ে। আর সেই চণ্ডীদাসের বাসস্থান বা জন্মস্থান হিসেবে কেতুগ্রামের নাম আছে, তাই ও ওখানে গিয়েছিল আর কি।
আচ্ছা, ও কি ওখানে এইবারই প্রথম গেল নাকি এর আগেও ওখানে গিয়েছিল?
না, এর আগে বেশ কয়েকবার ও সেখানে গিয়েছে, তবে এবারে যাওয়ার পরে বেশ কিছুদিন হলো ওর সঙ্গে আমি আর কোনো যোগাযোগ করতে পারছি না।
আপনি কি কাউকে সন্দেহ করেন? মানে কারুর ওপর সন্দেহ আছে আপনার?
না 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 না, সেরকম আর কাকে সন্দেহ করব বলুন তো? হ্যাঁ, এই বয়সে নিজের একমাত্র ছেলে বৌমাকে হারানোর পরে একমাত্র সম্বল ছিল আমার এই নাতি, আর সে যেভাবে আমাকে আগলে রেখেছিল তাতে আমি বেশ ভালোই খুশি ছিলাম। কিন্তু দেখুন, এবারে যা ঘটল না, সেটা নিয়ে আমার মনে কেমন যেন সন্দেহ হচ্ছে। দেখুন, আপনি প্লিজ যেভাবে হোক আমার নাতিকে খুঁজে বার করে দিন, তাহলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
ও, তার মানে আপনার ছেলে বৌমা মারা গিয়েছেন বলে এখানে ওদেরকে খেয়াল করলাম না, বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ, রবি যখন খুব ছোট ছিল তখন ওর বাবা মা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকেই রবিকে আমি বাবা মায়ের স্নেহ দিয়ে বড় করে তুলছিলাম। তারপর দেখুন এই কাণ্ড।
তাহলে আপনি রবির একটা ছবি বরং আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন, আর কোনো দরকার হলে আপনাকে ফোন করে নেব। ওকে?
বেশ, আপনাদের কি এই কেসের তদন্ত করতে বীরভূমের ওই কেতুগ্রামে যেতে হবে? সেখানে যাওয়ার বা থাকার যা খরচ লাগবে আপনি আমাকে কিন্তু জানাবেন, আমি আপনার ওই সমস্ত খরচ মিটিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আমি আপনার ফিজটাও দেব।
হ্যাঁ, সে তো যেতেই হবে, আর তার জন্যে যা খরচা হবে তা আমি আপনার কাছ থেকে নিয়ে নেব। এখন আপনি জানান যে আপনি এই কেস নিয়ে কি পুলিশের কাছে গিয়েছিলেন?
না না না, আমি এই কেস নিয়ে পুলিশের কাছে যাইনি। তার কারণ বলতে পারেন পুলিশের ওপর আমার সেরকম খুব একটা ভরসা নেই। কিন্তু আমি আপনার সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরেই আপনাকে দায়িত্ব দিয়েছি।
বেশ। আচ্ছা, একটা কথা বলুন যে আমরা প্রাথমিকভাবেই তদন্ত নিয়ে এগোবো ঠিক আছে, কিন্তু তার জন্য আপনার কাছে কি এমন কিছু আছে যেটা নিয়ে আমরা এই কেসটা এগিয়ে নিয়ে যেতে পারি?
দেখুন, আমি সেরকমভাবে তো কিছু আপনাকে দিতে পারবো না, তবে যে ঘরে রবি থাকতো সেই ঘরে আপনাকে আমি নিয়ে যেতে পারি।
বেশ।
তিনি আমাদের তার নাতির ঘরে নিয়ে গেলেন। সেখানে বেশ কিছু বই রয়েছে। বেশিরভাগ বই রয়েছে বাংলা সাহিত্যের ওপরে। আমি আর শতুকা সেই বইগুলো উল্টোপাল্টে দেখছি। শতুকা অনুপমবাবুকে জিজ্ঞাসা করল,
আচ্ছা, আপনার নাতির কোনো ধরুন ওই নোট বই বা ডায়েরি এরকম কিছু কি আছে যাতে সে সব কিছু লিখে রাখত?
হ্যাঁ, একটা ডায়েরি ছিল, কিন্তু সেটা তো এখানে দেখতে পাচ্ছি না। আমার মনে হয় সঙ্গে করেই নিয়ে গেছে।
বেশ ভালো কথা। আচ্ছা, রবি কেতুগ্রামে গিয়ে ঠিক কোথায় থাকতো বলতে পারবেন?
ও কাটোয়া রেল স্টেশনের কাছে একটা হোটেলে থাকতো। হোটেলটার নাম হচ্ছে কাটোয়া স্টার।
কাটোয়া স্টার। বেশ, অনেক ধন্যবাদ। আমরা এবারে এখান থেকে উঠি, ওকে? তারপর দেখছি কতটা এগোনো যায় এই কেসটা নিয়ে।
আমরা এই কথা বলে ওখান থেকে বেরিয়ে এলাম। শতুকা আমাদের শ্যামবাজারে ঢোকার আগেই বলে দিল,
শোন, এবারে কিন্তু আমাদের কেতুগ্রামে যেতে হবে। তুই একটা কাজ কর, বটুকবাবু আর রূপসাকে সেই মতো জানিয়ে দে।
আমরা কখন যাব? আজকেই কি?
হ্যাঁ, আজকেই যেতে পারলে সব থেকে ভালো হয়। তুই একটা কাজ কর, তুই দেখে নে যে কাটোয়ার ট্রেন ঠিক কখন আছে, আর সেইভাবে আমাদের রওনা হতে হবে।
আমি সঙ্গে সঙ্গে মোবাইলে দেখে নিয়ে শতুকাকে জানালাম। শতুকা, শিয়ালদার হাওড়া দুটো স্টেশন থেকেই কিন্তু কাটোয়া যাওয়ার ট্রেন রয়েছে। আমরা কোথা থেকে যাব?
তুই ট্রেনের টাইমগুলো বলে যা, আমি সে মতো প্রোগ্রাম করে নিচ্ছি।
আমি সেই মতো টাইমগুলো বলে গেলাম। আর শতুকা বলল,
একটা কাজ কর, আমরা ওই বিকেল 4:05-এর ওই হাওড়া আজিমগঞ্জ প্যাসেঞ্জার ওই স্পেশাল ট্রেনটা ধরবো। তুই সেই মতো ওদের দুজনকে জানিয়ে দে, ওকে?
আমিও সেই মতো বটুকবাবু আর রূপসাকে জানিয়ে দিলাম। ওরা দুজনে আমাদের কেতুগ্রামে যাওয়ার কথা শুনে খুবই উৎসাহী। বটুকবাবু শুধু একটাই প্রশ্ন,
আমরা তাহলে কেতুগ্রামে কি রহস্য উদ্ধার করতে যাচ্ছি?
ওখানে আমরা রবি নামে একজন যে চণ্ডীদাসকে নিয়ে গবেষণা করেছিল সে নিখোঁজ হয়েছে, সেই রহস্য উদ্ধার করতেই যাচ্ছি।
বাহ, তাহলে তো খুব ভালো হবে। তার সঙ্গে কেতুগ্রামের ইতিহাস নিয়ে বিশেষ কোনো একটা ফিচার আমাকে করতে হবে। তুমি আর রূপসা কিন্তু আমাকে এই ব্যাপারে সাহায্য করো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করব। আপনি আগে চলুন তো। কেতুগ্রাম ভায়া কাটোয়া। ট্রেনে যাওয়া নিয়ে রূপসার খুব অভিমান।
শেরু শুধু তো কোনো অভিযান হলে তবেই যোগাযোগ করে, অন্য সময় তো তার বিশাল ব্যস্ততা।
রূপসার কথা শুনে আমি বেশ অপ্রস্তুতে পড়ে যাই। শতুকা মিটিমিটি করে হাসছে। আমি বরং পরিবেশটা পাল্টে দিতে শতুকাকে জিজ্ঞাসা করলাম, সতুকা, রবির মোবাইল নম্বর ওর দাদুর কথা মতো বন্ধ আছে। তুমি কি এই ব্যাপারে কোনো কিছু খোঁজ নিয়েছ?
হ্যাঁ, মোবাইল নেটওয়ার্ক কোম্পানি আমাকে জানিয়েছে যে ওই ফোন নাম্বার বন্ধই আছে, আর ফোনের লাস্ট লোকেশন কেতুগ্রাম সংলগ্ন কোথাও একটা দেখাচ্ছে। কিন্তু তার মানে এই নয় যে আমরা সম্পূর্ণ নিশ্চিত হয়ে বসে থাকব যে রবির সঙ্গে কোনো মোবাইলই নেই।
কেন সতুকা?
সে তো নিজের মোবাইল নাম্বার কোনো একটা কারণে বন্ধ রেখে অন্য কোনো মোবাইল নাম্বার ব্যবহার করতেই পারে, নাকি? হুম।
কিন্তু দাদু তো ওর একমাত্র আপনজন, তার সঙ্গে যোগাযোগ না রেখে সে কি এইভাবে কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে আত্মগোপন করতে পারবে?
হ্যাঁ, সেটা আমার কাছেও একটা বড় প্রশ্ন। আর সেরূপ, তুই রূপসা আর বটুকবাবুকে এই কেসের ডিটেলস একটু ভালো করে জানিয়ে দে তো।
হ্যাঁ, আমি রূপসার বটুকবাবুকে রবি অন্তর্ধান বিষয়ে জানাতে গিয়ে রূপসার উৎসাহী মন্তব্য।
তাহলে এই অন্তর্ধানের সঙ্গে দেখছি বিখ্যাত কবি চণ্ডীদাসের নাম যুক্ত। আশা করি এই রহস্য উদ্ঘাটন করতে গিয়ে আমরাও সেই রকম উল্লেখযোগ্য কিছু পাব।
হ্যাঁ, এবারে আমাদের যা রহস্য সব উদ্ধার করতে হবে কাটোয়ায় গিয়ে, তারপর ওখান থেকে কেতুগ্রাম। আমরা কাটোয়ায় নেমে প্রথমে রবি যেখানে থাকত সেই কাটোয়া স্টার হোটেলে গিয়েছি। সেখানে সতুকা জানতে চাইল,
নমস্কার, এখানে রবি দত্ত নামে একজন থাকত, তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না, সেই সন্ধান করতেই আমাদের আশা। আচ্ছা, বলতে পারবে সে এখন কোথায়?
হ্যাঁ, সে তো এই হোটেলেই উঠেছিল, কিন্তু বেশ কয়েকদিন হলো তার রুম তালাবন্ধ আছে। সে তো হোটেল থেকে সেই যে বেরিয়েছে, তারপর তো আর ফেরেনি।
ফেরেনি? তা তোমরা তার জন্য কি হোটেল থেকে পুলিশে জানিয়েছিলে এই নিয়ে?
না, আমরা জানাইনি, কারণ আমরা মনে করেছি যে সে হয়তো ফিরে আসবে, সেই জন্য আমরা শুধু তার জন্য অপেক্ষা করছি।
দেখো, আমরা এবারে তার সন্ধানে কলকাতা থেকে এখানে এসেছি। আমরা কাটোয়া থানায় জানিয়ে সে যে রুমে থাকত সেখানে আমরা ঢুকতে চাই।
ঠিক আছে, আপনি কাটোয়া থানা থেকে অনুমতি নিয়ে আসুন, তাহলে আমাদেরও আর কোনো আপত্তি থাকার কথা না।
সতুকা ইতিমধ্যেই কাটোয়া থানার আইসির মোবাইল নম্বর জোগাড় করে নিয়েছে। সতুকা সরাসরি কাটোয়া থানায় ফোন করল। ওখানকার আইসি সুজয় পাল বললেন,
হ্যাঁ সাত্যকীবাবু, আমি আপনার অনেক অপরাধ সমাধানের ব্যাপারে শুনেছি। এবারে আপনার সঙ্গে ফাইনালি আমার সরাসরি সাক্ষাৎ হবে। আপনি ওখানে অপেক্ষা করুন, আমি কিছুক্ষণের মধ্যেই আপনার ওখানে চলে আসছি।
তাহলে আমাদের আর কিছু সময়ের অপেক্ষা, কখন তিনি আসেন। আমাদের অবশ্য বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি চলে এলেন। তারপর আমাদের মধ্যে প্রাথমিক কথাবার্তার পরে আমরা রবি যে ঘরে থাকত সেই ঘরের দরজার তালা ভেঙে ঢুকলাম।
সেখানে কয়েকটা বিক্ষিপ্তভাবে বই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর রয়েছে রবির কয়েকটা জামা প্যান্ট। সতুকা এবং সঙ্গে আমরা সবাই সেই মতো বইপত্র ভালো করে উল্টে পাল্টে দেখছি। সবই প্রাচীন বাংলা সাহিত্য নিয়ে আর মূলত চণ্ডীদাস নিয়েই। রূপসা একটা বই হাতে নিয়েছে আর উল্টে পাল্টে দেখছে। আমি তাকিয়ে দেখলাম সেটা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, যেটি অবশ্যই চণ্ডীদাসের সবথেকে জনপ্রিয় রচনা। সেটা দেখতে দেখতেই রূপসা বলে উঠল,
সতুকা, শেরু, এটা কি তোমরা ভালো করে একটু দেখে যাও তো।
আমরা সবাই সেদিকে গিয়ে দেখতে পেলাম একটা ছোট্ট ছড়া লেখা রয়েছে সেখানে। নবাবের গুপ্তধন চণ্ডীদাসের হাতে, কোথায় লুকিয়ে রাখল সেই গভীর রাতে? পেতে গেলে সে সব কিছু মন খুলে রাখো, চণ্ডী ভিটার ধুলো নিজের গায়ে মাখো। আসল ভিটা নকল ভিটা বুঝতে হবে আগে, চণ্ডীদাস হাতির পিঠে মরে নবাবের রাগে। আমরা সেটা পড়ে ও শুনে কিছুই বুঝতে পারলাম না। তবে বটুকবাবু এর মধ্যে গুপ্তধনের কথা শুনেছে, তাই সে বলে উঠল,
আরে মশাই, চণ্ডীদাসের সঙ্গে নিশ্চিতভাবে জুড়ে রয়েছে নবাবের গুপ্তধনের কথা। আর আমরা যখন এই কেস নিয়ে এগোচ্ছি, তাহলে নিশ্চিতভাবেই আমাদের এর সন্ধান পেতে হবে।
রূপসাও খুব উত্তেজিত এই লেখা নিয়ে। কি আছে এর মধ্যে রহস্য সেটা আগে আমাদের জানতে হবে। তবে সতুকা বারবার এই লেখাটি পড়ে যাচ্ছে, তার মানে সতুকা এখন এর রহস্য উদ্ধারের জন্য নিজেকে পুরো নিয়োজিত করে ফেলেছে। সতুকা আপন মনে ওই লেখাটি পড়তে পড়তেই রূপসাকে প্রশ্ন করে,
আচ্ছা রূপসা, এই লেখাটা ঠিক কার বলতে পারবে?
আমার তো মনে হচ্ছে এই লেখাটা খুব একটা পুরনো নয়, অল্প কিছুদিন আগেই এটা লেখা।
তোমার ধারণা ঠিকই মনে হচ্ছে। এই লেখাটা সম্ভবত রবি নিজেই লেখে, কারণ ওর হাতের লেখার সঙ্গে আমি এই লেখার মিল পাচ্ছি।
তাহলে সতুকা, এই লেখা কি রবি নিজের থেকে লিখল, নাকি সে এটা কোনো অন্য জায়গা থেকে কপি করে নিজে লিখে রেখেছে?
হ্যাঁ, সেই প্রশ্নটা আমারও। এটার দুটো সম্ভাবনাই আমাদের মনে রেখে এগোতে হবে। তবে একটা জিনিস তোরা খেয়াল করেছিস শেরু?
কি খেয়াল করব?
এখানে কিন্তু রবির সেই ডায়েরিটা কোথাও নেই। আর রবি এরকম একটা গুরুত্বপূর্ণ লেখা নিজের ডায়েরিতে না লিখে একটা আলাদা কাগজে লিখে এইভাবে একটা বইয়ের মধ্যে ঢুকিয়ে রেখেছে, ব্যাপারটা একটু অদ্ভুত নাকি?
হ্যাঁ, সেটা তো এখানে কোথাও পাওয়া গেল না।
তার মানে রবির মনে হয়তো এই আশঙ্কা ছিল যে তার ডায়েরিটার ওপর কারোর লক্ষ্য আছে, আর তাই হয়তো সে এই ছড়াটা আলাদা কাগজে লিখে নিজের অন্য একটা বইয়ের মধ্যে রেখে দিয়েছে।
আশঙ্কাটা তার কার ওপর থাকতে পারে সেটা এখনো সে বুঝে উঠতে পারছে না।
কাটোয়া থানার আইসি সুজয় পাল বেশ কিছুক্ষণ ধরে এই ঘরের অনেক ছবি নিজে যেমন তুলছেন, তেমনই তার সঙ্গে যারা অন্য কনস্টেবল ছিল তাদেরকে দিয়েও আরও অনেক ছবি তোলানো হলো। সুজয় পাল নিজে বললেন,
সাত্যকীবাবু, বীরভূমের কাটোয়ায় কলকাতার একজন ছেলে এইভাবে যে নিরুদ্দেশ হয়ে যাবে সেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। আপনি এই রহস্য সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করুন, সব রকম সহযোগিতাই আপনি আমাদের তরফ থেকে পাবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের এরপরে কেতুগ্রামে যেতে হবে, যেখানে রবি বারবার যেত।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কালকে আপনারা যে ওখানে যাবেন আপনাদের জন্য আমাদের তরফ থেকে জিপের ব্যবস্থা করে দেবো।
আরে না না, আমরা নিজেরাই চলে যাব।
আইসি সুজয় পাল এরপর আর একটা ভালো কাজ আমাদের জন্য করে গেলেন, আর সেটা হচ্ছে হোটেলের রিসেপশনে বা অন্যদের খুব ভালো করে বলে দিলেন।
এই রবি দত্তের নিরুদ্দেশ হওয়া নিয়ে তোমরা যা জানো তা কিন্তু ঠিক ঠিকভাবে সাত্যকীবাবুকে বলে দিও, নাহলে কিন্তু খুব অসুবিধায় পড়বে তোমরা। আর তোমাদের এই হোটেলেই কিন্তু ওনারা থাকবেন, তোমরা ভালো দেখে দুটো ঘর কিন্তু এনাদের জন্য ব্যবস্থা করে দিও। এনাদের রুমের ভাড়া কাটোয়া থানার থেকে ব্যবস্থা করে দেওয়া হবে। কি সাত্যকীবাবু, আপনাদের আবার এই হোটেলে থাকতে কোনো অসুবিধা নেই তো?
আরে না না, কোনো অসুবিধা নেই, কিন্তু এখানকার ঘর ভাড়ার টাকাটা আমাদের তরফ থেকে কিন্তু দিয়ে দেওয়া হবে।
না না, একদমই না। আপনি এখানে কাটোয়ার অতিথি, তাই আপনাদের ভালোভাবে থাকার ব্যবস্থা করার দায়িত্ব আমাদের ওপরেই চলে আসে।
সুজয় পালের অনুরোধে আমরা ওখানেই থেকে গেলাম। আমাদের তিনজনের জন্য একটা ঘর আর রূপসার জন্য অন্য একটা ঘরের ব্যবস্থা করা হলো। কাল সকালে উঠে আমাদের কেতুগ্রামে যেতে হবে। শতুকা বারবার নিজের মোবাইলে ছবি তুলে রাখা ওই ছড়াটা পড়ছে। আচ্ছা শতুকা, রবি কি তাহলে কোনোভাবে চণ্ডীদাসের কোনো গুপ্তধনের সন্ধান পায়, আর যেটা সে উদ্ধার করবার আগেই দুষ্ট চক্রের কাছে পড়ে যায়?
হ্যাঁ, এখন তো সেই সম্ভাবনার দিকেই সবকিছু এগিয়ে যাচ্ছে।
আর যে সে গুপ্তধন নয়, এই গুপ্তধন হচ্ছে নবাবের গুপ্তধন। কিন্তু সেই গুপ্তধন কোথায় আছে বলে মনে হয়?
কোথায় আর থাকবে? সেই গুপ্তধন নিশ্চিতভাবেই রয়েছে চণ্ডীভিটা, মানে চণ্ডীদাসের নিজস্ব বাড়িতে। আর সেই নিজস্ব বাড়ি আর কোথাও নয়, কেতুগ্রামেই আছে।
কিন্তু সেই ভিটার যে আবার আসল নকল বিচার করতে হবে।
হ্যাঁ, কালকে আগে আমরা কেতুগ্রামে যাই, সেখানে গিয়ে আমরা বিবেচনা করব কোনটা আসল ভিটে আর কোনটা নকল ভিটে।
সেদিন গভীর রাতে আমাদের রুমে খুব হালকা করে ঠকঠক আওয়াজ। আমরা সবাই খুব চমকে গিয়েছি। শতুকা সঙ্গে সঙ্গে উঠে পড়ে দরজার কাছে গিয়ে জিজ্ঞাসা করল,
কে বাইরে?
বাইরে কে?
সতুকার হাতে তখন তার রিভলভার। সতুকার প্রশ্নের বাইরে থেকে হালকা উত্তর,
আমি পরিমল, হোটেলের বয়। আপনাদের সঙ্গে একটু দরকার আছে, তাড়াতাড়ি একটু দরজাটা খুলুন না।
পরিমল। পরিমল কে সেটা ঠিক আমরা বুঝতে পারছি না, কিন্তু সতুকা ঝুঁকি নিয়ে দরজা খুলে দিল। দরজা খোলার সঙ্গে সঙ্গে পরিমল আমাদের ঘরে ঢুকে পড়ে দরজা দিয়ে দিল। তারপর বলতে লাগলো,
আসলে রবিদা না খুব ভালো মানুষ, সে সবাইকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে, আর তার জন্যই মনে হয় তার এত বড় ক্ষতি হয়ে গেল।
পরিমলের কথা আর আমরা কোনো মাথা মুন্ডুই বুঝতে পারছি না। সে যে কি বলতে চাইছে সেটা একেবারে আমাদের মাথার ওপর দিয়ে যাচ্ছে। তারপর পরিমল এইভাবে এত রাতে আমাদের হোটেলে এসে এইসব বলছে কেন? দিনের বেলাতেই সে তো দিব্যি আমাদের সামনে এসে এইসব কথা বলতে পারত, কিন্তু তার কথাবার্তার মধ্যে কেমন যেন রহস্য লুকিয়ে আছে, আর সে প্রচণ্ড উত্তেজিত এবং আতঙ্কিত। সতুকা তাকে যেন স্বাভাবিক করবার জন্যই বলে,
আচ্ছা পরিমল, তুমি বলো যে রবির সঙ্গে ঠিক কি হয়েছে, বা রবি ঠিক কি ভুল করে ফেলেছে?
আসলে রবিদা এখানে কোথাও একটা খুবই মূল্যবান কিছু সন্ধান করছিল, আর সম্ভবত সে সেটার হদিশও পেয়ে যায়। কিন্তু সেটা উদ্ধার করবার জন্যে সে আমাদের হোটেলের মালিক অজয় সমাদ্দারকে বলে। কিন্তু অজয় সমাদ্দার সেই মূল্যবান কিছু পাওয়ার লোভে রবিদার কোনো ক্ষতি করেছে বলেই তো আমার মনে হয়।
তোমাদের সেই হোটেল মালিক মানে অজয় সমাদ্দারকে এখন কোথায় পাওয়া যাবে? সে কি এই হোটেলেই থাকে?
না না, সে এই হোটেলে থাকে না, ওই একটু দূরে কাটোয়া শহরের মধ্যেই এক জায়গায় ওর বাড়ি।
ঠিক আছে, কালকে আমরা তাহলে ওর সঙ্গে দেখা করে নেব। কিন্তু পরিমল, তুমি কিভাবে জানলে যে রবি অজয় সমাদ্দারকে এই সব কথা বলে তার সাহায্য চেয়েছে? জানলে কি করে?
কারণ আমি জানতাম অজয় সমাদ্দার একেবারেই ভালো লোক নয়, আবার রবিদা খুবই ভালো ছেলে। তাই তারা যখন বিভিন্ন বিষয় নিয়ে গভীরভাবে কথা বলতো, তখন তো আমি বিভিন্ন অজুহাতে সেগুলো শোনার চেষ্টা করতাম। আমার কানেও কিছু কিছু কথা চলে আসতো, আর তার থেকেই আমি নিশ্চিত হই এরকম কোনো এক গুপ্তধনের ব্যাপারে রবিদা জানতে পেরে সেটা উদ্ধারের জন্যেই অজয়বাবুর সাহায্য চাইছে।
তা তুমি রবিকে এই নিয়ে সাবধান করনি?
দেখুন, আমি এই হোটেলের একজন সাধারণ কর্মচারী, আর অজয়বাবু খুব সাংঘাতিক মানুষ। তবু আমি আকার ইঙ্গিতে অনেকবারই তাকে সাবধান করেছি, কিন্তু সে তো আমার এইসব কিছুতে কোনোভাবেই পাত্তা দিতে চায়নি। আর আপনারাও অনুগ্রহ করে আমার থেকে যে এইসব জানতে পেরেছেন তা যেন একটু গোপন রাখবেন।
এতক্ষণ শুনলেন the big day প্রোডাকশনের অষ্টম নিবেদন চণ্ডীদাসের গুপ্তধন রহস্য।
কাহিনী ও নাট্যরূপ মঞ্জিত গায়েন, প্রযোজনা শুভেন কুমার দাস, নির্দেশনা বরুণ দাস, শব্দগ্রহণ শৈবেশ আদক, গ্রাফিক্স ও শব্দ পরিকল্পনা সুদীপ্ত দাস। এই নাটকে যাঁরা অভিনয় করলেন প্রবাল মুখার্জি, শুভ ধর, সঞ্জয় দাস, সোমক রায়, পল্লব চক্রবর্তী, বর্ষা কর্মকার ঘোষ ও কুশল ভট্টাচার্য।